আমাদের দুবাই আবুধাবি যে ভাইরা বন্দি আছে, আগামী মাসের চার পাঁচ তারিখের মধ্যে ইনশাল্লাহ তারা সারা পেয়ে যায়, ইনশাল্লাহ Bangladesh এ তারা চলে আসবেন। তো তাদের জন্য আমরা এবং আমরা সবাই, আমরা দেশে এবং বিদেশে সবাই দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি হাজারো লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে আরও একটি নতুন চমক নিয়ে, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ হাবিবুর রহমান। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি নিয়ে আসলাম প্রবাসী দুবাই আবুধাবির ভাই বোনদেরকে নিয়ে কিছু আলোচনা। তাদেরকে নিয়ে যে ঘটনা ঘটছিল, আমাদের Bangladesh এর ছাত্রছাত্রী ভাই ও বোনদের দেশের জন্য আন্দোলনের জন্য যারা রক্ত দিয়েছেন, যারা জান দিয়ে, যারা জীবন বাজি রেখে আমাদের দেশকে স্বাধীন করেছে, সেই ভাইদের কিছু কথা, যে ভাইয়েরা আমাদের ছাত্র ভাই বোনদেরকে সাপোর্ট করতে গিয়ে এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদেরকে সমর্থন দেওয়ার জন্য দুবাই আবুধাবির মধ্যে এবং Saudi Arabia এর যে প্রবাসী ভাইয়েরা মিছিল করার জন্য রাজপথে নেমে গেছিলেন, তাদেরকে এই আরব কান্ট্রিতে দুবাই আবুধাবির গভর্নমেন্ট আইন প্রশাসনের লোকে তারা ধরে নিয়ে বন্দি করে রাখেন। তো তাদেরকে এখনও আজও তাদেরকে সেই কারাবন্দিতে থাকতে হইতেছে। তো আমাদের দেশের ব্যারিস্টার ওলোরা ম্যাডাম, উনি খুবই চেষ্টা করেছেন ইনশাআল্লাহ। তো অন্য অন্যের আইনজীবীরা খুবই চেষ্টা করছে, তবে যাই হোক চেষ্টায় আল্লাহর রহমতে ব্যর্থ হয় নাই। তবে আশা করি আল্লাহর রহমতে আমাদের সেই সকল সাতান্ন জন ভাইয়েরা, বিশেষ করে যারা কারাবন্দিতে আছেন Abu Dhabi Dubai, তারা আল্লাহর রহমতে ইনশা আল্লাহ অতি শীঘ্রে অতি দূরত্বে ইনশাআল্লাহ তারা ছাড়া পাবে। তো সেটা হচ্ছে আল্লাহর রহমত। আল্লাহর কাছে লাখো কোটি বার শুকরিয়া আদায় করি যে আমাদের প্রবাসী ভাই Bangladesh এর ছাত্রদের সমর্থন করতে গিয়ে, ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য, Bangladesh এর জনগণের পাশে দাঁড়ানোর জন্য, তাদেরকে উৎসাহে দেওয়ার জন্য রাজপথে তারা নেমে গেছিলেন মিছিল করার জন্য মিছিল করার জন্য।
তাদেরকে ধরে নিয়ে কারাবন্দিতে বন্দি করা অবস্থায় এখনও আছে। সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, তারা ইনশাল্লাহ অতি শীঘ্রই অতি তাড়াতাড়ি তারা ছাড়া পেয়ে যাবেন। সেটার অবদান হচ্ছে একমাত্র আল্লাহ পাকের রব্বুল আলামিনের অশেষ রহমত। কি অবদান হচ্ছে আমাদের Bangladesh এর গর্ব, আমাদের Bangladesh এর কৃতি সন্তান professor doctor Yunus sir. Sir, আপনাকে আমাদের প্রবাসীর অন্তর থেকে দোয়া রইল এবং ভালোবাসা রইল স্যার আপনার জন্য। স্যার, আপনাকে সেলুট জানাই। যাদের সন্তান জেলখানা বন্দি আছে প্রবাসের মাটিতে, তাদের মা, তাদের সন্তান, তাদের স্ত্রী, তাদের অভিভাবক না জানি কত টেনশন করতেছে। অবশ্যই টেনশন করারই কথা। একটা সন্তান যখন বিদেশে আসে, মা বাবা, তার অভিভাবক যারা আছেন অনেক টেনশন করেন। তো যাই হোক, আল্লাহর রহমতে আগামী মাসের চার পাঁচ তারিখে তারা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ Bangladesh এ যাবে। সারা পেয়ে আল্লাহর কাছে লাখো কোটি বার আবারও শুকরিয়া আদায় করি যে আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও লড়ে না। সে আল্লাহ আমাদের প্রবাসী ভাইদের উপর রহমত করছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি জানি তারা যেন ইনশাআল্লাহ চার পাঁচ তারিখে আল্লাহর রহমতে তারা তাদের মার বুকে, যার যার সন্তান তাদের বুকে ফিরে যেতে পারে আমাদের বাংলার মাটিতে। তো সবাই দোয়া করবেন, সবাই সবার দিকে খেয়াল রাখবেন। আর সবাই আমার ভিডিওটা আবার বলছি, প্লিজ আপনারা শেয়ার করে Bangladesh এর প্রতিটা মানুষকে শোনার জন্য এবং দেখার জন্য সুযোগ করে দিবেন। তো ভিডিওটা আমি আর লম্বা করতে চাই না, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। তার আগে একটা ছোট্ট একটা কথা বলবো, যারা প্রবাসে আছেন, Saudi Arab, Qatar, Kuwait, Abu Dhabi, Dubai, বিভিন্ন কান্ট্রিতে, বিশেষ করে আরব কান্ট্রিতে দেখেন, আপনারা যারা নতুন আসছেন তারা হয়তোবা এই কথাগুলি, এই নিয়মকানুনগুলি আপনাদের জানা নেই। এটা এই Saudi Arab, Dubai, Abu Dhabi, Kuwait, Qatar আমাদের Bangladesh এর মতো আইন কানুন না। তো হ্যাঁ, বলতে পারেন Bangladesh এর মতো আইন কানুন না, আমাদের Bangladesh এর আইন কি নর্মাল? নর্মালও না। মিছিল মিটিং করার অনুমতি আছে, আপনি একটা মিছিল করবেন, মিটিং করবেন, Bangladesh পুলিশ কমিশনার থেকে আপনি অনুমতি নেওয়ার পরে যদি আপনাকে অনুমতি দেওয়া হয় আপনি মিছিল করতে পারবেন, মিটিং করতে পারবেন। এই দেশে তা নাই, এই আরব কান্ট্রিগুলোর মধ্যে তা নাই।
রাজতন্ত্র দেশ, এগুলো হচ্ছে রাজতন্ত্র দেশ, রাজা যেটা বলবে সেটাই, প্রজাদের কিছু করার নাই। আপনার আবদার আবেদন থাকলে তাদেরকে মেসেজের মাধ্যমে জানাইতে পারেন এবং এলাকার গণ্যমান্য যারা আছে তাদের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ আপনার সেই আশা আকাঙ্ক্ষাটা তারা পূর্ণ করবে। কিন্তু আপনি এইটা নিয়ে বিশৃঙ্খলা করবেন, মিছিল করবেন, মিটিং করবেন, এটা not allow. আর তাছাড়া আমরা হচ্ছি প্রবাসী, আমরা বিদেশ করতে আসছি, আমরা গরিব কান্ট্রির মানুষ, আমাদের অনেক হিসাব করে চলতে হবে, অনেকটা হিসাব করে চলতে হবে। যদি আমরা হিসাব করে না চলি তাহলে আমাদের চতুর্দিকটা বাধা আসবে, আমাদের অমঙ্গল হবে। তাই অনুরোধ করব, এই দেশে কোনো মিছিল মিটিং করবেন না। আপনি দল করেন অনলাইনের মাধ্যমে, আপনি তো Bangladesh এ যেতে পারছেন না, আপনি Bangladesh এ গেলে আপনি মিছিল করতে পারবেন, মিটিং করতে পারবেন, তাদের সাথে নাচানাচি করতে পারবেন, তাদের সাথে এক জায়গায় যাইতে পারবেন, আসতে পারবেন, আপনি এভরিথিং করতে পারবেন, আপনার অধিকার আছে। গণতন্ত্র সেটা হচ্ছে কি, জনগণের অধিকার আছে মিছিল মিটিং করার জন্য। কিন্তু এই আরব কান্ট্রিগুলো, Kuwait, Qatar, Saudi Arab, Dubai, Abu Dhabi, এই সমস্ত কান্ট্রির মধ্যে প্লিজ আবারও অনুরোধ করছি, আপনারা কখনো মিছিল মিটিং এগুলি করবেন না। হ্যাঁ, আপনার সমর্থন করবার মঞ্চ, আপনার মোবাইল আছে, আপনার মোবাইলের মাধ্যমে মেসেজ করেন, আপনি ভিডিও করেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার দেশের বিষয়, দেশের জনগণের পাশে দাঁড়াবেন, ভালো কথা, সুন্দর কথা। আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা অবশ্যই আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করি, চেষ্টা করব এবং চেষ্টা ইনশাল্লাহ করার আশা আছে। আমাদের দেশের রেমিটেন্স পাঠাবো, Bangladesh সামনের দিকে এগিয়ে যাবে, এটাই আমাদের কাম্য। মানুষের সাপোর্ট করা এবং মানুষকে সমর্থন করা। আমরা যে এই জিনিসগুলো নিয়ে যদি আমরা মিছিল মিটিং করার জন্য রাজপথে নেমে যাই তাহলে আমাদের কি হবে? যেমন Abu Dhabi, দুবাইয়ের মধ্যে, অন্য অন্য কান্ট্রির মধ্যে, আমি এত কিছু বলবো না, সমস্যা হতে পারে, তো আপনারা বুঝে নেবেন। তো আমাদের এইগুলি করা ঠিক হবে না। আপনার আবারও বলছি, আপনার যেটাই করতে মন চায় আপনি মোবাইলের মাধ্যমে করেন, মেসেজের মাধ্যমে করেন, আপনি ভিডিও করে আপলোড দেন, সমস্যা নাই। আমাদের Bangladesh এর মানুষের, Bangladesh এর জনগণে দেখবে, ঠিক আছে। এগুলি করবেন না যে নিজের উপরে এফেক্ট আসবে, প্রভাব পড়তে পারে। দেখেন, আমরা আজকে আমাদের Bangladesh এর অনেক জনগণ, আমাদের বিশেষ করে ছাত্র ছাত্রীরা রক্ত দিয়েছেন, আমাদের দেশকে রক্ত দিয়ে স্বাধীন করেছেন, তাদের জীবন দিয়ে, জীবন বাজি রেখে এবং জীবন দিয়ে আমাদের দেশকে নতুন করে স্বাধীন করে দিয়েছেন। তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। তবে হ্যাঁ, তাদের সাপোর্ট করা তাদেরকে সাপোর্ট করেন, তাদেরকে সমর্থন করেন, মোবাইলের মাধ্যমে করেন। এইভাবে মিছিল মিটিং আর কখনো আপনারা করবেন না, প্লিজ। অনুরোধ রইল, অনুরোধ রইল। কারণ আমি আমি একজন প্রবাসী, আপনারা প্রবাসী। আজকে সাতান্ন জন মানুষ আমাদের Bangladesh এর ভাইয়েরা কারাবন্দী হয়ে রয়েছে। আমাদের কলিজাটার মধ্যে আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। যতক্ষণ পর্যন্ত আপনারা সাড়া না পাবেন, আমাদের ভিতরটা ধাউ ধাউ করে আগুন জ্বলবে আপনাদের জন্য। আজকে যদি আমার অবস্থা এরকম হইতো, যেমন আপনার ভিতরটা জ্বলতেছে, আপনার মা বাবা, আপনার অভিভাবক অনেক কষ্ট পাইতেছে, অনেকটা দুঃখ প্রকাশ করতেছে। হ্যাঁ, তো আজকে আমি যদি আমার যদি এরকম হইতো, তাহলে আমার মা বাবা, আমার অভিভাবক তো এরকম হইতো। আর তাছাড়া আপনি আমার বাংলাদেশি ভাই, আপনি প্রবাসী, আমিও প্রবাসী, আপনিও প্রবাসী, অবশ্যই আপনার জন্য আমার মনটা কাঁদবে। আর তাছাড়া আমি একজন মুসলমান, আমি একজন মানুষের ঘরে জন্ম নিচ্ছি। তারপরেও বলবো, প্লিজ আপনারা এই সমস্ত কাজগুলি করবেন না। নিজের উপরও কোনো প্রভাত আসুক, কোনো জুলুম অত্যাচার আসুক, কোনো এফেক্ট আসুক, সেই কাজগুলি আমরা করব না। আমরা সাপোর্ট করি, আমরা দল করি, সমস্যা নাই, কিন্তু মিছিল মিটিং এগুলি এদেশে not allow. তো আশা করি কথাটা বুঝতে পারছেন। এই দেখেন আরেকটু কথা বলি আমি। এই দেশে Bangladesh এ দেখেন কত নাচ গান, কত কিছু, মাইকের আওয়াজ এবং লক্ষ লক্ষ গাড়ি কিন্তু Bangladesh এ চলতেছে। পে পু মানে কথাগুলি শুনলে হয়তো আপনাদের হাসি আসতে পারে, আসলে সত্য কথা। এই দেখেন Bangladesh এ ট্রাক চালায়, এই সিএনজি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, অনেক জোরে জোরে তারা হরন দিচ্ছে। আর এই দেশে দেখেন, বিশেষ করে সৌদি আরবের কথা আমি বলতেছি, আমি একজন সৌদি প্রবাসী। এই দেশের মধ্যে দেখেন একটা হরন দেওয়া বহুত। আমি যে আমি নিজে একজন ড্রাইভার, আমার নিজস্ব আলহামদুলিল্লাহ গাড়ি আছে, আমি নিজে ড্রাইভিং করি। আমি দেখি এই একটা হরনও মানুষে দিতে চায় না, দিলেও অনেক কম, সীমিত। আমি একজন প্রবাসী, তাই আমি কথা বলে আপনাদেরকে বলতেছি। যেমন ধরেন আমার পঁচিশ বছর সার্ভিস সৌদি আরবে, বর্তমানে পঁচিশ বছর সার্ভিস। তো এই পঁচিশ বছর অভিজ্ঞতা অবশ্যই আমি কিছু না কিছু জানি এবং বুঝি এই দেশের আইন কারণ। তো দেখেন Bangladesh এ এখানে মাইকদা গান হচ্ছে, বক্স লাগায় গান করতেছে, হ্যাঁ। আর এই দেশে একটা মাইকের শব্দ নাই, একমাত্র মসজিদ, মসজিদে যখন আজান হয় তখন মাইকের শব্দটা পাওয়া যায়। তাছাড়া কোনো হই হুল্লা নাই, কোনো চেঁচামেচি নাই, কোনো মিছিল নাই, কোনো মিটিং নাই। এই দেশে এক কথাই not allow, not allow.
নিষিদ্ধ। তো এই নিষিদ্ধ থাকা তাদের দেশের জনগণের জন্য নিষিদ্ধ। আর আমরা যদি মিছিল করি, মিটিং করি, তাহলে আমাদের ব্যাপারটা কীরকম হইতে পারে? আমরা তো প্রবাসী, আমরা তো অন্য একটা দেশ থেকে এই দেশে রিজিকের জন্য, অর্থের জন্য আমরা আসছি, আমরা গরিব কান্ট্রির মানুষ। তো এইগুলি আমাদের মাথায় রাখতে হবে। তো নতুন করে, এবং যারা জানেন না তারা তো তাদের জন্য আমার এই ভিডিওটা অবশ্যই, আমার এই ভিডিওটা আবার বলছি, শেয়ার করে ওই ভাইদের প্রতি, ভাইদেরকে দেখার জন্য এবং শোনার জন্য এই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো তাদেরকে আবারও বলছি, নতুন ভাই যারা আছেন, যারা এই দেশের নিয়মকানুন আইন কানুন জানেন না, বুঝেন না, এগুলি জানার জন্য চেষ্টা করবেন, বোঝার জন্য চেষ্টা করবেন এবং মানার জন্য চেষ্টা করতে হবে। আপনি না বুঝলে, না জানলে আপনার আশেপাশে পুরনো অনেক রেমিটেন্স যোদ্ধার আছে, প্রবাসী আছে, আমাদের বাংলাদেশি ভাই বোনের আছে, তাদের কাছে জিজ্ঞেস করবেন। অবশ্যই আপনাকে পাই টু পাই একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝাইয়া দেওয়া হবে। তবে যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আবারও বলছি, ইনশাল্লাহ আমাদের দুবাই আবুধাবি যে ভাইরা বন্দি আছে, আগামী মাসের চার পাঁচ তারিখের মধ্যে ইনশাল্লাহ তারা সারা পেয়ে যায়, ইনশাল্লাহ Bangladesh এ তারা চলে আসবেন। তো তাদের জন্য আমরা এবং আমরা সবাই, আমরা দেশে এবং বিদেশে সবাই দোয়া করব তারা যেন অতি শীঘ্রই সারা পেয়ে যার যার মায়ের সন্তান যার যার মায়ের বুকে ফিরে যেতে পারে। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আর ভালো লাগলে আমার এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার জন্য এবং শোনার জন্য সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।